হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। সামনে কুরবানি, কোরবানি করার পদ্ধতি ও দোয়া। সবাইকে আসসালামু আলাইকুম। কুরবানির পশু জবাই করার জন্য পশুকে এমনভাবে শোয়াবে যাতে তা কেবলামুখী হয়। জবাইয়ের ছুরি খুব ধারালো হতে হবে। কুরবানির পশু কুরবানি তার নিজ হাতে জবাই করা উত্তম। কোনো কারণে নিজে জবাই করতে না পারলে অত্যন্ত কুরবানির সময় নিকটে দাঁড়িয়ে থাকা উত্তম। কেননা হাদিস শরীফে বর্ণিত আছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, উট নিজের কুরবানির নিকটে যাও এবং জবাই প্রত্যেককে করো, কেননা কুরবানির পশুর রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথে তোমার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। এই আয়াত পড়ো। এতে উক্ত হাদিসের বর্ণনাকারী হজরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সোয়াব কি শুধু আপনার এবং আপনার পরিবারবর্গের জন্যই নির্দিষ্ট? তিনি এরশাদ করলেন, না, বরং সকল মুসলিমের জন্য এই সোয়াব রয়েছে। যখন কুরবানি করবেন তখন বলে শুরু বিসমিল্লাহির রহমানির রাহিম বলে শুরু করবেন এবং নিম্নলিখিত নিয়ত করবেন, হে আল্লাহ, আমার ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কবুল করুন। এটা নিজের কুরবানির ক্ষেত্রে। কুরবানি যদি অন্য কারো পক্ষ থেকে বা একাধিক লোকের পক্ষ থেকে হয় তখন দোয়ার প্রথম মিন্নি মিন্নি শব্দের স্থলে তার বা তাদের নাম বলতে হবে, অতঃপর নিম্নোক্ত দোয়া পড়ে জবাই করবেন। অর্থ, নিশ্চয়ই আমি আমার লক্ষ্যকে আল্লাহর দিকে নিবদ্ধ করলাম, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। আমি সকল দিক থেকে মুখ ফিরিয়ে ইব্রাহিম আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের মিল্লাতের উপর রয়েছি এবং আমি মুশরিকদের দলভুক্ত নই। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি এবং আমার জীবন ও আমার মরণ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, তার কোনো শরিক নেই। আমাকে এরই আদেশ করা হয়েছে এবং আমি অনুগতদের দলভুক্ত। হে আল্লাহ, এই কুরবানি আপনারই দেওয়া এবং আপনারই জন্য, আল্লাহর নামে এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ। কেবল আল্লাহ তাআলার নৈকট্য ও সোয়াবের নিয়তে কুরবানি করতে হবে। কোরবানি দাতা দমে কেরান এবং তা তামাত্তুর কুরবানি থেকে থেকে খেতে পারবেন এবং তা থেকে খাওয়া তার জন্য মুস্তাহাব। ইফরাদ হজ আদায়কারী যদি কুরবানি করেন এবং অন্য কেউ যদি নফল কুরবানি করেন আর সে কুরবানি যদি হারাম হারাম শরীফের এলাকার ভিতরে জবাই করেন তাহলে তা খাওয়া তার জন্য জায়েজ। আর নফল কুরবানি যদি হারাম শরীফ পর্যন্ত না পৌঁছে এবং অর্থাৎ রাস্তায় জবাই করা হয় তাহলে তা থেকে কোরবানি দাতা বা মালদারের জন্য খাওয়া জায়েজ হবে না। যদি কেউ ভুলবশত খেয়ে ফেলেন তবে তিনি যতটুকু খেয়েছেন তার মূল্য সদকা করা তার উপর ওয়াজিব। কোরবানির সময় নিয়ত সত্য জবাই করার সময় নির্দিষ্ট করতে হবে যে এটা কেরানের না তামাত্তুর হাদি। যদি নির্দিষ্ট করতে না পারেন তাহলে জবাই করা যথেষ্ট হবে না এবং জবাই করার পর নিয়ত করলে তাও যথেষ্ট হবে না। অবশ্যই যদি কেউ ক্রয় করার সময় নির্দিষ্ট নিয়তে ক্রয় করেন এবং জবাই করার সময় নিয়ত না করেন তবে পূর্ববর্তী নিয়তই যথেষ্ট হবে। কেরান ও তামাত্তু হজ পালনকারী কুরবানি করতে অক্ষম হলে কেরা কেরান ও তামা তামাত্তু হজ পালনকারী যদি কুরবানি করতে অক্ষম হন তাহলে এর বিনিময়ে দশটি রোজা রাখবেন। এর মধ্যে তিনটি রোজা দশে জিলহজের পূর্বে এবং বাকি ষাটটি রোজা আয়মে তাশরিক অতিবাহিত হওয়ার পর মক্কার মক্কায় বা অন্য কোনো স্থানে রাখতে পারবেন। তবে এই বাকি ষাটটি রোজা বাড়িতে এসে রাখাই উত্তম। প্রথম রোজাটি এমনভাবে রাখবেন যাতে তৃতীয় রোজাটি হয় নয় জিলহজ অর্থাৎ আরাফাত দিন। কিন্তু রোজা রাখলে যদি দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা থাকে এবং তাতে করে অকুফে আরাফায় আরাফায় ত্রুটি হওয়ার আশঙ্কা থাকে তবে নয় জিলহজের আগেই রোজা তিনটি রাখা উত্তম। কারো কারো মতে এমন লোকের জন্য আরাফাত দিন রোজা রাখা মাকরুহ। এসব রোজার নিয়ত রাত থেকে করতে হয়। প্রথম তিনটি রোজার অন্যতম শর্ত হলো দশে জিলহজের পূর্বে রোজা রেখে শেষ করা। যদি কেউ এ সময়ের মধ্যে রোজা তিনটি না রাখতে পারেন এবং নয় জিলহজ অতিবাহিত হয়ে যায় তাহলে তিনি আর রোজা রাখতে পারবেন না, বরং তার জন্য কোরবানি করা ওয়াজিব হবে। যদি সে সময়ে কোনোভাবেই তার কুরবানি দেওয়ার সঙ্গতি না থাকে তবে তিনি মাথা মুন্ডন করে বা চুল কেটে হালাল হয়ে যাবেন এবং পরবর্তীতে কুরবানির দিনসমূহের মধ্যে দুইটি কুরবানি করবেন। এর একটি কেরান হজের জন্য এবং অপরটি হলো কুরবানির পূর্বে মাথা মোড়ন করার জন্য।
এছাড়াও যদি কেউ আয়ামে নহরের পরে জবাই করেন তাহলে আয়ামে নহর থেকে বিলম্ব করার কারণে তার উপর তৃতীয় আরেকটি দম ওয়াজিব হবে। প্রকাশ প্রকাশ থাকে যে এই রোজাগুলো বিশেষভাবে কাফফারার কাফফারার নিয়তে রাখতে হবে এবং রাত থেকে রোজার নিয়ত করতে হবে। যদি সহব সহবে সাদেকের পরে কেউ নিয়ত করে তবে তার এই রোজা দ্বারা কাফফারা আদায় হবে না। নিয়তের সময় সুনির্দিষ্টভাবে দমে কেরান বা দমে তামাত্তুর পরিবর্তে রোজা রাখছি এরূপ বলা জরুরি। সাধারণত রোজার নিয়ত দ্বারা কাফফারার রোজা আদায় হয় না। বিশেষভাবে স্মরণ রাখার বিষয় যে আল্লাহর কাছে কোরবানির জন্তুর গোস্ত পৌঁছে না, রক্তও পৌঁছে না, কিন্তু তার কাছে পৌঁছে তাকওয়া তথা আল্লাহ ভীতি। হযরত আয়েশা সিদ্দিকা এর রেওয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে স্মরণ রাখার বিষয় যে আল্লাহর কাছে কুরবানির জন্তুর গোস্ত পৌঁছে না, রক্ত রক্ত না, কিন্তু তার কাছে পৌঁছে তাকওয়া ও আল্লাহ ভীতি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এর রেওয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কুরবানির দিন আল্লাহ তাআলার কাছে মানুষের কোনো আমল কুরবানির পশু জবাই করার চেয়ে বেশি প্রিয় নয়। এই কুরবানি কিয়ামতের দিন তার শিং ও খুরসহ উপস্থিত হবে। কুরবানির রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহর কাছে একটি মর্তবা অর্জন করে নেয়, অতএব এর দ্বারা তোমরা মনে মনে খুশি হও। ভিডিওটি আজ এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এবং পরিবার নিয়ে ভালোভাবে ঈদ কাটাবেন ইনশাল্লাহ। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।